Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা থেকেই মেঘলা ওয়েদার, রোদ্দুরটা নেই বললেই চলে। আর আজকে জানলাগুলো, একটা জানলা খুলবো আর বাকি জানলাটাগুলো আর খুলছি না আজকে। যদিও আমার ব্যাকগ্রাউন্ড দেখে আপনি বুঝতেই পারছেন যে আমি কাকার বাড়ির থেকে ভিডিওগুলো করছি। আজকে তো বৌভাত আর নতুন বউয়ের ঘরটা ভালো করে গুছিয়ে দেবো, তাই সোনামাকে বললাম বিছানার চাদর একটা বের করে দিতে, সুন্দর করে গুছিয়ে চাদরটা পেতে দেবো। যদিও নতুন বউয়ের ঘরে সবই নতুন, এখানে কিছু পুরাতনও নেই, আর তাছাড়াও এখানে সব জিনিসই নতুন, তাই জন্য ভাবলাম বিছানার চাদরটাও বিছানাটাও একটু নতুনত্বের ছোঁয়া পাক। কেমন লাগছে বলুন তো? সুন্দর লাগছে তাই না বলুন? আর খাট দিয়ে দেখুন এতক্ষণে একটু রোদ্দুরটা উঠলো, আর খাটের ওপরে যেই রোদ্দুরের আলোটা পড়েছে আরও সুন্দর লাগছে। আসলে নতুন বউয়ের সমস্ত কিছুই নতুন, তো এখনও কিছুই গোছানো হয়নি, কারণ সবেমাত্র সে বাড়িতে পা দিয়েছে, এখনও তার কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি। তাই জন্যে ভাবলাম আমি যতদূর সম্ভব একটু গুছিয়ে করে দিই, তাহলে যদি একটু সুবিধে হয়। কারণ সে তো আজকে একটু ব্যস্ত, কারণ আজকে তাকে ঘিরেই সমস্ত অনুষ্ঠান, আরও একটু পরেই শুরু হয়ে যাবে ভাত কাপড়ের অনুষ্ঠান। তাই সোনামাও ওইদিকে ঘরোয়া যে সমস্ত রান্নাগুলো হয় সেগুলো করছে, আর ওপরে রান্না হচ্ছে, মানে দুপুরবেলায় মানুষজন যারা খাবে তাদের জন্য ওপরে ব্যবস্থা হয়েছে, সেগুলো করছে রান্নার মাসিরা। আর আমি এদিকে ভাবলাম সোনামা এখন ব্যস্ত, তাই জন্যে নতুন বউয়ের ঘরটা আমি একটু গুছিয়ে দিই। আর শ্যামলী দিভাই সেদিন বলেছেন নতুন বউকে দেখতেও খুব সুন্দর হয়েছে, আর আমাকেও দেখতে ভীষণ ভালো লাগছিল। Thank you Shyamoli দিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এই দেখুন, আর আমি এখানে এই সুস্মিতার বিছানায় আমি একটা নতুন চাদর পেতে দিয়েছি, আর ওদিকে সোনামা আমাকে বেশ কিছু জিনিস বারও করে দিয়েছে, আর এদিকে সোফাটাকেও গুছিয়ে নিলাম। আর এইবারে সুস্মিতাকে একটু শাড়ি জামা কাপড় পরিয়ে একটু রেডি করিয়ে দেবো, কারণ ওকে অনেকেই দেখতে আসছে, তো তাই জন্যে বাসি কাপড়টা চেঞ্জ করে নতুন জিনিসপত্র একটু পরিয়ে দিলাম। আর এখানে আমরা সবাই মিলে বসে সুস্মিতাকে কে সাজাবে সেই হিসেবটাই করছিলাম বসে বসে, যাকে দিয়ে সাজানো হবে সে যেন একটু ভালো করে সাজায় বা কিছু, তো সেই কন্ট্যাক্টটাই নেওয়া হচ্ছিল।
দুটো দশ বেজে গেছে। সকাল থেকে অনেকগুলো কাজ করতে করতে তারপরে আমাদের নতুন বউকে মানে সুস্মিতাকে, ওকে একবার সকালবেলায় মানে অর্ডিনারি যে শাড়ি পরে বাড়িতে সেই শাড়ি একবার পরিয়ে দিলাম, যেহেতু নতুন আর সবাই দেখতে আসছে, একটু ভালো শাড়ি না পরালে হয় না, তাই শাড়ি পরিয়ে দিলাম। আবার এখন ভাত কাপড় হবে, তার জন্য শাড়ি পরিয়ে তো চুল টুল বেঁধে রেডি করে দিলাম। আর সোনা মেকআপটা করিয়ে দিচ্ছে, তো ও ওদিকে মেকআপ করিয়ে দিচ্ছে, আর আমি এদিকে এই যে দিদিভাইয়ের এই শাড়িটা পরে রেডি হয়ে গেছি। এই যে এই শাড়িটা দিদিভাইয়ের, আমি এখন শাড়ি পরছিলাম না, তো দিদিভাই বললো বাড়িতে অনুষ্ঠান, শাড়ি না পরলে কেমন লাগে, তাই জন্য তাড়াতাড়ি করে মানে ব্যাগ থেকে বার করবো পরবো, সেই আলিশিতে আর পরাই হয়েছিল না। তাই এই যে দেখুন এই শাড়িটা পরেছি। আর কাকার বাড়ি হচ্ছে ওইটা, আর ওটা হচ্ছে সুস্মিতার ঘর, আর এটা হচ্ছে আমাদের পৌলমীর ঘর, মানে দুই জায়ের ঘর। আর এই বাড়িটা হচ্ছে কাকারই এক বন্ধুর ঘর, মানে আমরা এই দুটো ঘরে রয়েছি আর কি, এত লোক তো একটা বাড়ির মধ্যে হয় না। আর চলুন তাহলে আপনাদের দেখাই যে বাড়িতে এখন কি পরিস্থিতি। আর এই বিয়ে পারপাস, যেহেতু নিজের বাড়ির বিয়ে, তাই চেষ্টা করলাম আমার বাড়ির ফ্যামিলিটাকে তুলে ধরার। হ্যাঁ, আমরা কীরকম আর কি সবাই মিলে আসলে এক জায়গায় থাকলে না সবার মানে খুব ভালো থাকি, খুব আনন্দে থাকি। আমরা ভুলেই যাই যে আমি এ বাড়ির বউ না মেয়ে হয়ে যায়। সবাই আসলে আমাদের বাড়ির কাকারা বলুন কাকিমারা বলুন ভীষণ ভালো, ভীষণ ফ্রেন্ডলি। আর আমাদের পিসিদের তো কথাই নেই, তাদের সাথে আর কি আমরা আর কি আর কি মারি আর কি, বিভিন্ন ধরনের ইয়ার্কি মারি। তো যাই হোক, চলুন আপনাদের সাথে দেখাই আমাদের ননদরা ভাইরা সবাই আমরা খুব ভালো, মানে নিজেরা নিজেদের মধ্যে বন্ডিংটা খুবই ভালো। তো চলুন আমাদের মানে আমার ছোটো পিসিমার মেয়ে আর কি, পিসি শাশুড়ি মেয়ে, ও একটু অসুস্থ, জ্বর হয়েছে, তো বেচারি রেডিও হতে পারছে না, আসলে ভালো লাগছে না, শরীর ভালো না থাকলে যা হয়। আর আমার ননদ গেছে ওই বাড়িতে, আর আমি ফোনটা থুয়ে গেছিলাম, তার জন্য ফোনটা নিতে আবার এলাম। চলুন তাহলে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর তাড়াতাড়ি সাজতে বসবো সবাই। সোনাও পড়বে, ওর জন্যে কাকা আর কি স্পেশালি বেনারসি কিনেছে। একবারে আপনাদের দেখাবো যে কীরকম সেজেছে, কী শাড়ি কিনেছে, আপনাদের সাথে আলাদা করে শেয়ার করে উঠতেই পারলাম না। আর আমিও পরবো, আমার পুজোর সময় যে শাড়িটা দিদিভাই দিয়েছিল সেটা পরাই হয়নি, তো সেটাই পরবো। আর সাজ আমি, আমার সোনা, দিদিভাই, ছোটো পিসি এরা নিজেরাই সাজবো, আর বাদ বাকি যারা আমার কাকিমা জেঠিমা যারা রয়েছেন তারা পার্লারে সাজবে। তো আমাদের অত মানে পার্লারে গিয়ে গিয়ে সাজবো ওই হাজার টাকা বারোশো টাকা করে দিয়ে দিও, ওই সামর্থ্যটা আমাদের নেই, তাই আমরা বাড়িতেই রেডি হব। দেখি একটু তোকে উনি বাবা ভালো লাগছে, সুন্দর লাগছে, ভালো লাগছে, যা খেয়ে আয়, আমিও যাচ্ছি। তা ওই পার্লারে গিয়ে যে সাজবো সেই সামর্থ্যটা নেই, তো তাই জন্য আর কি আমরা বাড়িতেই রেডি হব। তাহলে চলুন ওই বাড়িতে যাই, নাহলে কাকা আবার ধমক দিচ্ছে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো।
আর বাড়ি এসেই দেখছি সবাই আর কি চলে এসছে, মানে আমাদের অঞ্জনঘরের বাড়ির থেকে, ওই বাড়ি থেকে আর কি সবাই তিন ঘরের তিন কাকিমাই চলে এসছে, জেঠিমা কাকিমা সবাই এরা হাজির হয়ে গেছে। আর এদিকে মামুনি যেখানে থালাটা দেওয়া হবে, মানে খাবার দেওয়া হবে, সেই জায়গাটায় সুন্দর করে গাঁদা ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে সাজাচ্ছে। আর এদিকে সুস্মিতাকে বসিয়ে দিয়েছে আমার সোনা সাজাতে, ও একটু মেকআপটা করে দিচ্ছে। আর ওকে শাড়িটা আমি পরিয়ে দিয়েছি, তো মধ্যেখানে একটু ফাঁকে আমি ওকে শাড়িটা পরিয়ে রেডি করে দিয়েছি, আর মেকআপটা সোনা করছে। আর আমাদের বাড়িতে নিয়ম হলো নতুন বউকে এইভাবে সিঁদুর পরানো, এটাকে গাছ সিঁদুর পরানো বলে। তা ওই দিক থেকে বড় পিসি, ছোট পিসি, তারপরে মণিমা সবাই তাড়া দিচ্ছে যে দেরি হয়ে গেছে, সবাই খেতে বসবে। আর আমাদের বাড়ির ছেলেরা স্নান করে কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, তাই এই যে ওর শ্বশুর ভাসুর এদের পাতে ভাত দেবে, তাই জন্য ওইদিকে আমার হাজবেন্ড, দেওররা, মানে ওর যারা বড় তারা সবাই আর কি চলে এসছে। এই যে এখানে আমার হাজবেন্ড রয়েছে, আমার দুই দেওর রয়েছে, জ্যাঠা শ্বশুর রয়েছে। আর আমাদের বাড়ির একটা নিয়ম হলো যে যে বউ ভাত দেবে আর বাকি যে সমস্ত বউ আছে তারা প্রত্যেকে মাথায় ঘোমটা দিয়ে শ্বশুর ভাসুরকে আহ্বান করবে। তো এটাই আমাদের বাড়ির নিয়ম। আর ওইটা করে আসার পরে নিচে এই যে এবার নতুন বউকে ভাত কাপড় দেওয়া হবে, তো সেই ভাত কাপড়ের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আর আমরাও এখানে সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি, ভাত কাপড়ের অনুষ্ঠানটা দেখব।
আজ থেকে তোর সমস্ত ভাত কাপড়, মান, তুমি তুমি মান সম্মান ইজ্জত, মোবাইল রিচার্জ সমস্ত কিছু দায়িত্ব আমি নিলাম। এটা আমার একটা দায়িত্ব নিতে হবে। আমার একান্নবর্তী পরিবার, সেই পরিবারের জন্য অটুট।
আর এই তো ভাত কাপড়ের সমস্ত যা যা বলার নিয়ম কানুন সেগুলো করানোই হলো। আর শুনতেই তো পেলেন, আপনাদের সাথে শেয়ার করলাম। ভাই খুব সুন্দর একটা কথা বলেছে। আসলে আমাদের পরিবারটা একান্নবর্তী পরিবার, তাই আমরা প্রত্যেকেই দায়িত্ব নিয়ে পরিবারটাকে এইরকমই হাসি খুশি সুন্দর রাখতে চাই। আসলে পৃথিবীতে সবাই তো বেড়াতে এসছি, তাই না? কেউ নিজের জায়গা বলে কিছুই নেই, সবাই আমরা আনন্দ করতে এসছি, আনন্দ করব, আবার সময় হলে এখান থেকে সবাই চলে যেতে হবে। তাই হিংসা দ্বন্দ্ব এসব করে কোনো লাভই নেই, তাই না? নিজেদের মধ্যে হাসি খুশি ভালো ব্যবহারটুকু থাকবে, ভালো থাকবো আমরা, সবাইকে ভালো রাখবো, এই প্রতিজ্ঞাটাই আমরা সবাই করতে চাই। তাই আমাদের বাড়িতে পার্সোনালি আমার দেওর এই কথাটাই বলল সুস্মিতাকে যে আমার একান্নবর্তী পরিবারটিকে তুমি ভালো রেখো। আর এই তো সমস্ত কিছু দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে এদিকে আমরা সবাই সাজুগুজু করে একদম অনুষ্ঠান বাড়ি চলে এসেছি। আর এই দেখুন আমাদের অনুষ্ঠান বাড়ির সামনের লুকটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর অনুষ্ঠান বাড়ির সাথে সাথে আমার লুকটা কি একটু দেখুন তো যে কীরকম সেজেছি। আর এই তো সাজুগুজু করে একদম চলে এসেছি আমাদের অনুষ্ঠান বাড়িতে। আর এইদিকে আমার হাজবেন্ডও চলে এসছে। এই দেখুন ওকেও আর আমাদের দুজনকে কেমন লাগছে দেখুন। আর দুজনে একসাথে এইভাবে সাজুগুজু করে কোনোদিনই আসি না, তো সেই ভাব জন্যে ওদিকে আমার সোনাও আমাদের একটা ছবি তুলে রেখেছে যে এইভাবে দুজনকে তো একসাথে পায় না, তো ওই কারণে একটু ছবি তুলে কিছু মুমেন্ট শেয়ার করলাম। আর এদিকে দেখুন বাড়ির সবাই চলে এসছে, আরও অনেকে আসার বাকিও রয়েছে, তো তারাও আসছে। আর এই শাড়িটা গত এবারই পুজোর সময় কেনা হয়েছিল, মানে দিদিভাই দিয়েছিল, তো সেই শাড়িটা পরাই হয়েছিল না, তাই এই সুযোগে এই শাড়িটা পরে ফেললাম। আর এই তো এখানে সবাই মোটামুটি চলে এসছে। আর এরপরে এই যে বৌভাতের অনুষ্ঠান, মেন যে অনুষ্ঠান আমাদের বাড়ির, তো সেটাই হচ্ছে। আর এই বৌভাতের অনুষ্ঠানের পরেই কিন্তু আমরা বাড়ি চলে আসব। আর এখানে হচ্ছে এটি, ইনি হচ্ছেন আমার রা কাকা শ্বশুর, রা কাকি শাশুড়ি, ছোটো পিসি শাশুড়ি, সবাইকে মোটামুটি আমরাই সাজিয়ে দিয়েছি। আর ওদিকে রাঙামা, সোনামা এরা আর কি পার্লারে সেজেছে, আর বাকি যারা রয়েছে তারা বাড়িতেই সেজেছি আমরা। আর এদিকে কনে পক্ষের বাড়ির থেকেও কন্যাযাত্রী আর কি সবাই চলে এসছে মোটামুটি এখানে। তাই আমরা সবাই মিলে বসে একটু আনন্দ করছি, গল্পগুজব করছি ও আনন্দভাবে সবাইকে আর কি আহ্বান করছি। এই সমস্ত চলছে সারাটা সন্ধে। এইভাবে চলতে চলতেই সারাটা সন্ধে কিন্তু আমরা নতুন বউয়ের সাথে কাটিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার পিহুমা, ইনি তো মানে এত লোকজন একসাথে পছন্দ করেন না, তাই যখনই কাউকে দেখছে বা এত লোকজন একসাথে দেখে না ও একটু ঘাবড়ে যাচ্ছে। আর এই হলো আমার সোনা, কেমন লাগছে দেখুন তো সোনাকে শাড়ি পরে, প্রথমবার ওকে শাড়ি পরে বেশ সুন্দর লাগছে, তাই না বলুন? যদিও মা হয়ে বলতে নেই, তবুও বলেই ফেললাম। আর এই হলো আমাদের অনুষ্ঠান বাড়ির সামনেটা। আর এখানে ককটেল বসানো হয়েছিল, তো সেই ককটেল দিয়েই বেশ কিছু নতুন বউ আর নতুন বরকে ঘিরে একটু ছবি টবি তোলা হয়েছে। আর এদিকে আমি, আমার হাজবেন্ড, ওপাশে মেয়ে, কাকা সবাই আর কি আমরা এবার রাত্রিরের ডিনারে বসে পড়েছি। আর আমাদের ডিনার মেনুতে কি ছিল সেটা তো আপনাদের দেখালামই। আর তাহলে চলুন, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। Good night.